বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি। তো আজকের জন্য আপনাদের একটা নতুন রেসিপি নিয়ে আবারও চলে আসলাম। সেটা হচ্ছে তেলাপিয়া মাছ। তেলাপিয়া মাছ আর বেগুন দিয়ে, মটরশুঁটি, টমেটো দিয়ে একটা পাতলা ঝোল বানাবো। তো যদিও এটা একটা কমন জিনিস, তবু আমি আমার নিজের ঘরোয়া পদ্ধতিতে রান্না করছি। আপনারা একটু দেখতে থাকবেন, আশা করি ভালো লাগবে। আর যদি ভিডিওটা ভালো লাগে তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন অবশ্যই। তো বন্ধুরা, চলে যাওয়া যাক রান্নার দিকে। তো বন্ধুরা, এবার মাছ ভাজার জন্য কড়াইতে একটু অল্প করে তেল ঢালবো। দেখুন, যেহেতু আমরা বেশি তেল খাই না, সব ফ্যাটি চেহারা, তো হালকা করে সব কিছু আমি ভেজে নেব। তো বন্ধুরা, তেলটা গরম হয়ে গিয়েছে, এবার আমি মাছটা ঢেলে দিচ্ছি ভাজার জন্য। খুব বেশি কড়া করে ভাজবো না, একটু হালকা করে, যেহেতু মাছের ঝোল করব ওই জন্য আমি কড়া করে ভাজবো না। বন্ধুরা দেখুন, হালকা করে মাছ আমার ভাজা হয়ে গিয়েছে। এইবার আমি একটা পাত্রে রেখে দেবো। যেহেতু মাছের ঝোল করবো, আমি কড়া করে মাছ ভাজি না, একটু হালকা করে ভাজি। তো বন্ধুরা, এই তেলে আমি বেগুনগুলো ভেজে নেব হালকা করে। হালকা করে ভেজে নেব সব কটা বেগুন। এক পিস বেগুন দিয়েছি, যেহেতু মাছের ঝোল, কোনো আলু দেবো না, আমি মটরশুঁটি টমেটো দিয়ে পাতলা ঝোল করব। একটু হালকা করে ভেজে নেব। তো বন্ধুরা দেখুন, আমি বেগুনটা হালকা করে ভেজে নিয়েছি। দেখতে থাকুন, বেগুনটা আমার সবগুলোই ভাজা হয়ে গিয়েছে। এবার আমি মাছের ঝোলের জন্য রেডি হব। তো বন্ধুরা দেখতে থাকুন। বন্ধুরা, আমি ওই তেলে আবার এই পেঁয়াজ দিয়েছি, টমেটো দিয়েছি আর কাঁচা লঙ্কা দিয়ে সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। এবার এই পেঁয়াজটা নরম হওয়ার জন্য একটু লবণ দেব। লবণটা দিলে একটু পেঁয়াজটা বেশ মাখো মাখো হয়। আমরা একটু লঙ্কা কম খাই, ওই জন্য আমি লঙ্কাটা অল্প রেখেছি। তো হালকা হালকা করে একটু আদা রসুন বাটা দেব। আমরা একটু মশলা কম খাই, আপনারা যেন কেউ মনে করলে একটু বেশি মশলা দিয়ে করতে পারেন। আবার কেউ যারা হালকা মশলার জিনিস খায় তারা এরকম হালকা মশলা দিয়ে রান্না করতে পারেন। একটু জল দেব।
এবার একটু হলুদ গুঁড়ো দেব। দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। পেঁয়াজটা গালিয়ে নিতে হবে আর টমেটোটা গালিয়ে নিতে হবে সুন্দর করে। এবার আমি এইগুলো কষতে থাকবো। তো বন্ধুরা, আমার মশলা কষানো হয়ে গিয়েছে। এবার দেখুন আমি মটরশুঁটিটা দিয়ে দেবো এর মধ্যে, দিয়ে আর একটু কষিয়ে নেব। তো বন্ধুরা দেখুন, আমার মটরশুঁটি দিয়ে মশলা কষানো হয়ে গিয়েছে, তেল ছেড়ে আসছে। দেখুন, এই মতো অবস্থায় আমি এই বেগুনটা আর মাছটা ঢেলে দেবো। দিয়ে বেশি নাড়াচাড়া করব না, আলতো আলতো নাড়াচাড়া করব। বেগুনগুলো এরকম সাইডে দিয়ে দেবো, মানে বেগুনটা একদম আস্তে আস্তে থাকবে। দেখুন, এবার আমি জলটা দিয়ে দেবো। যেহেতু পাতলা ঝোল, ওই জন্য আরেকটু জল দেব। যেহেতু পাতলা ঝোল, আমি আরেকটু জল দেব, দিয়ে ফোটাতে লাগবো। তো বন্ধুরা, আমার রান্নাটা যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, বেল আইকন অন করবেন। তো বন্ধুরা দেখতে থাকুন, আবার আমি মানে ফোটানোর পরে আবার আমি ভিডিওটা আপনাকে রেডি অবস্থায় দেখাবো। তো বন্ধুরা, আমার মাছের ঝোলটা ফুটে গিয়েছে। তো এবার আমি একটু ধনিয়া পাতা দেবো নামানোর আগে। আমি আর ছোটো ছোটো করে কাটছি না, কেন জলে ফুটন্ত জলে পড়লে ওরা ছোট হয়ে যায়। দিয়ে বন্ধুরা আমি আবার একটু ঢাকনা দেব। দেখুন বন্ধুরা, অবশেষে আমি বেগুন দিয়ে তেলাপিয়া মাছ, মটরশুঁটি, টমেটো দিয়ে পাতলা ঝোল বানিয়েছি। তো দেখুন বন্ধুরা কেমন হয়েছে। বেগুন, তেলাপিয়া মাছ, টমেটো, মটরশুঁটি, ধনিয়া পাতা দিয়ে একটা পাতলা ঝোল বানিয়েছি। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা কেমন হয়েছে একটু কমেন্ট করে বলবেন। সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে এই রেসিপিটা আমি বানিয়েছি। তো আপনাদের যদি ভালো লাগে তো আপনারাও বানিয়ে ফেলবেন। কেমন হয়েছে একটু বলবেন। আর আমার রান্নাটা যদি ভালো হয় তো লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকন অন করবেন। Tata, bye bye.